নমস্কার, গঙ্গাসাগর ব্লগের আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি আজকে পৌঁছে গেছি সাগরের ধসপাড়ার যে বাবা হরি মন্দির প্রাঙ্গণে, যেখানে কিন্তু দোল উৎসব উপলক্ষে কুইন্টাল কুইন্টাল বাতাসা হরিলুট হবে। আপনাদের দেখাবো যে কুইন্টাল কুইন্টাল বাতাসা হরিলুট হবে এবং প্রচুর ব্রতী কিন্তু ঘন্টি ভাঙছে, দেখতে পাচ্ছেন প্রচুর ব্রতী লাইন পড়ে গেছে, লম্বা লাইন সাগরের ধসপাড়া বাবা হরি মন্দির প্রাঙ্গণ থেকে আপনাদের সামনে সরাসরি লাইভ তুলে ধরছি গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজের মাধ্যমে। আপনাদের দেখাচ্ছি, দেখুন বাতাসার লাটটা দেখুন, পরপর কিন্তু আসা শুরু হয়েছে। এইভাবে কিন্তু কুইন্টাল কুইন্টাল বাতাসা কিন্তু এখানে হরিলুট হবে। কার্টুনে রয়েছে, পেপারে রয়েছে, আরো প্রচুর বাতাসা আসবে। বিগত বছরের না এবছরও আমরা পৌঁছে গেছি সেই ধসপাড়ার বাবাহরি মন্দির প্রাঙ্গণে, দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সাগর ব্লকের বুকে সর্ববৃহৎ বাতাসা হরিলুট যেটা বলা যেতে পারে এই বাবা হরি মন্দিরে হয়। কুইন্টাল কুইন্টাল, গত বছর পঞ্চান্ন থেকে ষাট কুইন্টাল বাতাসা হরিলুট হয়েছিল, এবছর কত হবে দেখতে পাচ্ছেন যে বাতাসা দেখুন কুইন্টাল কুইন্টাল এইভাবে কার্টুন রয়েছে, সবে আসা শুরু হয়েছে। এইভাবে কিন্তু কুইন্টাল কুইন্টাল বাতাসা হরিলুট হবে এবছরও, গত বছরের মতো এবছরও সাগরের বাবা হরি মন্দির প্রাঙ্গণ থেকে আপনাদের সামনে লাইভ তুলে ধরছি গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজের মাধ্যমে। প্রতিনিয়ত আপনারা আপডেট দেখতে হলে অবশ্যই গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজ ফলো রাখুন, কন্টিনিউ আপনারা আপডেট পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন যে এই সমস্ত বাতাসা সব কিন্তু বাবার কাছে এই পেপারের ওপরে কিন্তু রাখা হবে। গত বছর দেখেছিলাম প্রচুর বৃষ্টি হয়েছিল, সেই বৃষ্টির মধ্যে কিন্তু বাতাসা হরিলুট হয়েছিল একদিন পরে। আজকেরও সেখানে পৌঁছে গেছি বাবা হরি মন্দির প্রাঙ্গণে। এবছর কত কুইন্টাল বাতাসা হরিলুট হবে? গত বছর তো পঞ্চান্ন থেকে ষাট কুইন্টাল হয়েছে, এবছর কি তার চেয়ে বেশি হবে বলে মনে হয়?
হ্যাঁ, আমার কাছে এখন পর্যন্ত পঞ্চাশ কুইন্টালের বেশি লিস্ট এসেছে, আরো আস
এসেছে মানে পঞ্চাশ কুইন্টালের বেশি লিস্ট চলে আসছে, আরো বাতাসা আসছে।
হ্যাঁ আরো আসছে আসছে।
মানে গত বছর পঞ্চান্ন থেকে ষাট কুইন্টাল হয়েছিল, এবছর কি আরো বেশি হবে?
বাষট্টি কুইন্টাল হয়, গত বছর বাষট্টি কুইন্টাল হয়েছে, আশা করছি আরো বেশি হবে।
এবছর কি আরো বেশি হবে? ধন্যবাদ। দেখতে পাচ্ছেন যে এখানে এবছর আরো বেশি হবে। গত বছর বৃষ্টি হয়েছিল, তবুও দেখতে পাচ্ছেন যে বাবা হরির মন্দির প্রাঙ্গণ থেকে কুইন্টাল কুইন্টাল বাতাসা আপনাদের দেখাচ্ছি। এগুলো তো সবে এসছে, আরো আসবে, মানে শুরু হয়েছে বাতাসা আসা, কিন্তু কুইন্টাল কুইন্টাল বাতাসা এপারে দেখতে পাচ্ছেন সব লাড হয়ে আছে, বস্তায় রয়েছে, আরো আসবে, এপারে বস্তায় রয়েছে। সাগর দ্বীপের সর্ববৃহৎ বাতাসা হরিলুট কিন্তু এখানে হয় ধসপাড়া বাবা হরি মন্দির প্রাঙ্গণ থেকে সরাসরি লাইভ আপনাদের সামনে গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজের মাধ্যমে। যারা লাইভটা দেখছেন একটু বেশি বেশি করে শেয়ার করবেন। আর হাজার হাজার মায়েরা কিন্তু ধুনা পুড়বে, প্রায় কিন্তু চার থেকে পাঁচ হাজার মানুষ কিন্তু ধুনো পুড়বে বাবা হরি মন্দির প্রাঙ্গণ থেকে সরাসরি লাইভ। এই তাকে দেখি, এ তো ভাইরাল, এখানে ভাইরাল, এর ভিডিও ভাইরাল। যারা লাইভটা দেখছেন একটু বেশি বেশি করবেন। এর ভিডিও ভাইরাল, ওর ভিডিওটা ভাইরাল। যারা লাইভটা দেখছেন একটু বেশি বেশি করে share করুন। অনেকবার হয়নি, গঙ্গাসাগরের দশ পাড়া যে বাবা হরি মন্দির প্রাঙ্গণ থেকে সরাসরি লাইভ দেখতে পাচ্ছেন। যারা লাইভটা দেখছেন একটু বেশি বেশি করে share করুন। যারা লাইভটা দেখছেন বেশি বেশি করে share করবেন। গঙ্গাসাগরের বাবা হরি মন্দির প্রাঙ্গণ।
সময় দেখালাম, এরপরে কিন্তু আপনাদের দেখাবো যে দণ্ডি মাপাটা দেখাবো। হাজার হাজার মানুষ কিন্তু দণ্ডি মাপার জন্য লাইন দিয়েছে। আপনার সামনে তুলে ধরছি গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজের মাধ্যমে। কন্টিনিউ আপনারা লাইভটাকে ফলো করবেন, কন্টিনিউ আপনারা আপডেট পেয়ে যাবেন গঙ্গাসাগর ব্লগের সাগরের বাবা হরি মন্দির প্রাঙ্গণ থেকে আপনার সামনে তুলে ধরছি। দেখতে পাচ্ছ যে প্রচুর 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 ভক্ত কিন্তু এসছে। অনেকে কিন্তু দণ্ডি মাপছে, দণ্ডি মাপার জন্য লাইনটা শুধু দেখুন। আমি বলেছিলাম যে অনেকে ভাবছিলেন যে হাজার হাজার ভক্ত, আপনাদের বলেছিলাম, আপনারা হয়তো কেউ হাসার ছলে অনেক কিছু বলছিলেন, কিন্তু না, হাজার হাজার সত্যিকারে কিন্তু হাজার হাজার দর্শক কিন্তু মানে ভক্ত কিন্তু এখানে রয়েছে দণ্ডি মাপার জন্য। এখন তো লাইন দেখতে পাচ্ছেন সবাই যাচ্ছে, কত সময় ধরে দণ্ডি মাপা হবে দেখতে পাবেন। আর ভাড়া একের পর এক ভাড়া করে কিন্তু এখানে বাতাসা লুট হয়। গত বছর কিন্তু পঞ্চান্ন থেকে ষাট কুইন্টাল বাতাসা লুট হয়েছিল, এবছর কিন্তু সেটাকে ছাপিয়ে যাবে, পঁয়ষট্টি থেকে সত্তর কুইন্টাল বাতাসা হরিলুট হওয়ার সম্ভাবনা রয়েছে। কুইন্টাল কুইন্টাল বাতাসা এখানে কিন্তু হরিলুট হয়। আর কত ভক্ত দেখুন লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে, প্রচুর ভক্ত। এখন কিন্তু দেখতে পাচ্ছেন যে সব দণ্ডি মাপছে, আর লাইনটা শুধু দেখুন, দণ্ডি মাপার জন্য লাইন দেখুন। সাগরে সাগরদ্বীপের বিভিন্ন জায়গায় কিন্তু ধুনো পোড়ানো হয়, দণ্ডি মাপা হয়, কিন্তু এখানে বাবা হরি কিন্তু রেকর্ড সংখ্যক ভক্ত কিন্তু এখানে ভিড় জমায়। আপনারা জানেন যে হাজার হাজার ভক্ত এখানে ধুনো পুড়বে। লাইনটা দেখুন, জায়গাটা দেখুন, পুরো স্টেজ। আর এখান থেকে কিন্তু এই যে স্টেজ বানানো হয়েছে, এটা কিন্তু বাতাসা হরিলুট করানোর জন্য। এগুলো কিন্তু বাতাসা হরিলুট করার জন্য আপনাদের দেখাচ্ছি। দেখুন সব লাইন দিয়ে এগুলো রাখা রয়েছে, দণ্ডি মাপে আসবে দেখতেছেন। এটা ভাড়া নম্বর টু, সেটা ভাড়া নম্বর ওয়ান, সেখানে কিন্তু ভাড়া নম্বর থ্রি, ভাড়া নম্বর ফোর, একের ভাড়া নম্বর ফাইভ, প্রচুর ভাড়া কিন্তু রয়েছে। আর এখানে একজন ভাই দণ্ডি মেপেছে, তাকে জিজ্ঞেস করবো, এখানে কি প্রতি বছর এরকম প্রচুর ভক্ত হয়?
হ্যাঁ, প্রতি বছর হয়।
মানে অনেকে বিশ্বাস করেন যে হাজার হাজার ভক্ত, কুইন্টাল কুইন্টাল বাতাসা করলে অনেকে চমকে যায়। গত বছর পঞ্চান্ন থেকে ষাট কুইন্টাল হয়েছিল, এবছর কি ছাপিয়ে যাবে বলছে, হবে কি সত্তর কুইন্টাল হয়ে যাবে কি?
হ্যাঁ, ষাট থেকে সত্তর হবে। হ্যাঁ
গত বছর তো বৃষ্টি হয়েছিল, একদিন পরে আবার করতে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এবছর তো আকাশ অনেকটাই কিন্তু শান্ত দিয়েছে, দেখা যাক কি হয়।
আচ্ছা ঠিক আছে।
দণ্ডি মাপা হয়ে গেছে একদম।
হ্যাঁ, আমার হয়ে গেছে, ফার্স্টে লাইনে ছিলাম।
ফার্স্টে ফার্স্টে ছিলে লাইনে, মানে প্রচুর তো লাইন, মানে লাইনে দাঁড়ালে কখন দণ্ডি মাপা হবে ঠিক নেই।
হ্যাঁ, এখন প্রচুর লাইন আছে।
তোমার নাম, বাড়ি?
সুজিত দাস, বাড়ি কোম্পানি চার্চ।
কোম্পানি চার থেকে ভাই এসছেন। প্রচুর প্রচুর ভক্ত কিন্তু এখানে আসেন। আর আপনারা দেখুন লাইনটা শুধু দেখুন, দণ্ডি মাপার জন্য লাইনটা শুধু দেখুন, প্রচুর লাইন কিন্তু রয়েছে দণ্ডি মাপার জন্য। এটা কিন্তু দণ্ডি মাপা হবে, এপারে দণ্ডি মাপছে একের পর এক, লাইনে লাইনে রয়েছে হাজার হাজার ভক্ত কিন্তু এখানে ধুনো পড়বে। প্রায় পঁয়ষট্টি থেকে সত্তর কুইন্টাল বাতাসা এখানে হরিলুট হবে। আমার মুখের কথা নয়, আপনারা মিলিয়ে নেবেন। ভাড়া করা হয়েছে ছ থেকে সাতখানা ভাড়া করা হয়েছে, দেখতে পাচ্ছেন সেখানে এক নম্বর ভাড়া, এখানে কিন্তু দু নম্বর ভাড়া, এখানে ভাড়া করে বাতাসা হরিলুট করানো হয়। মানে সাগরদ্বীপের একটা ঐতিহ্যবাহী দোল উৎসব এটা বলা যেতে পারে। ধসপাড়া বাবা হরি মন্দির এখানে জাগ্রত, অনেকের কিন্তু বাবার কাছে যারা মনস্কামনা করেন তাদের কিন্তু পূরণ করে, তার জন্য কিন্তু এত মানুষের ভিড়। বাবা যদি না মনস্কামনা কারোর পূরণ করতো তাহলে কিন্তু এত মানুষের ভিড় হতো না, এত ভক্তের ভিড় হতো না। হাজার হাজার ভক্ত কিন্তু এখানে দেখতে পাচ্ছেন লাইনে। যারা লাইভটা দেখছেন একটু বেশি বেশি করে share করবেন, লাইভটা যারা দেখছেন একটু বেশি বেশি করে share করবেন। আর কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখতে পাচ্ছেন যে প্রচুর প্রচুর কিন্তু ভক্ত ইতিমধ্যে লাইনটা যদি দেখুন আপনাদের দেখাচ্ছি, দেখুন চান করে সবাই কিন্তু উঠে যাচ্ছে, একের পর এক লাইন দিয়ে কিন্তু দণ্ডি মাপছে, প্রচুর লাইন, ভক্তদের লাইন দেখুন, মানে হাজার হাজার ভক্ত। বলছিলাম যে অনেকে ভাবছিলেন যে পঁয়ষট্টি থেকে সত্তর কুইন্টাল বাতাসা হরিলুট হবে, অনেকে অবাক হয়ে গেছিলেন, বাতাসা তো আসছে আর হরিলুট হবে শুনে অনেকে কিন্তু ভাবছিলেন যে এটা মিথ্যে কথা, কিন্তু নয়। এখানে গত বছর পঞ্চান্ন থেকে ষাট কুইন্টাল হয়েছিল, এবছর আরো সংখ্যা বাড়বে, পঁয়ষট্টি থেকে সত্তর কুইন্টাল হবে। আর হাজার হাজার ভক্ত দেখতে পাচ্ছেন যে দণ্ডি মাপবে, এখানে কিন্তু ধুনো পোড়ানো হবে। ভাড়া দেখতে পাচ্ছেন এরকম ছ থেকে সাতখানা ভাড়া করা হয়েছে, ভাড়া থেকে বাতাসা হরিলুট হবে। আর লাইনটা দেখুন, দণ্ডি মাপার জন্য লাইন দেখুন, এরকম লাইন আপনারা কোথাও দেখেছেন? অবশ্যই কমেন্ট করে জানাবেন এর আগে কোথাও দেখেছেন কিনা। এটা কিন্তু সাগরের দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সাগর ব্লকের ধসপাড়াতে, ধসপাড়া বাবাহরি মন্দির প্রাঙ্গণে দোল উৎসব উপলক্ষে কিন্তু ভিড়টা শুধু দেখুন।
আমাদের বিগত কয়েক বছরের রেকর্ড ছাপিয়ে গেছে।
আর আপনাদের ধুনোটা দেখাবো, দেখবেন
পাঁচ হাজার কোটি পাঁচ হাজার কোটি মানসিক ধরে পড়বে।
এই একটু আগে ধুনো পোড়ানোটা আপনাদের দেখাচ্ছি। প্রচুর প্রচুর সংখ্যক ভক্ত কিন্তু এখানে ধুনো পোড়াবে, একের পর এক আপনাদের লাইন দেখাবো, প্রচুর প্রচুর ভক্ত কিন্তু রয়েছে। আর ধুনোটা যেখানে ধুনো পিসাই হচ্ছে সেইটা দেখাবো, ধুনোর লাইনটা দেখুন, মাসে একটু সাইড দাও তো। এখানে কিন্তু ইনি প্রতি বছর ধুনোটাকে কিন্তু এভাবে হামাদিস্তা দিয়ে গুঁড়ো করে, ধুনোটাকে ডাস্ট না করলে কিন্তু ধুনো ওড়ানো সম্ভব নয়, তাই কিন্তু ধুনোটাকে ডাস্ট করছে দেখুন কিভাবে ডাস্ট করছে দেখুন।
এই মুহূর্তে নগেন্দ্রগঞ্জ বাড়ি স্বপন কোটাই
দেখতে পাচ্ছেন যে ইনি কিন্তু ডাস্ট করছেন, ধুনো ডাস্ট করার জন্য কিন্তু এনাকে রাখা হয়েছে।
অমূল্য পাত্র কোম্পানি চাঁদ বাড়ি।
ধুনা প্রতি বছর আমরা দেখতে পাই ডাস্ট করে। এবছর কি গত বছরের চেয়ে এবছর কি প্রচুর আরো বাড়বে বলে মনে হয়? অনেক বাড়বে। গত বছর ওয়েদার কিন্তু অনেকটাই খারাপ ছিল, এবছর কিন্তু অনেক ভালো। দেখতে পাচ্ছেন ধুনো কিন্তু পিসাই হচ্ছে, এইভাবে কিন্তু ডাস্ট হবে, হয়ে দেখতে পাবেন যে হাজার হাজার ভক্ত লাইন দিয়ে রয়েছে। দেখতে পাচ্ছেন যে প্রচুর ভক্ত লাইন দিয়ে রয়েছে, এটা কিন্তু ধুনো বুড়ো কিন্তু জয়েন্ট হবে।
হাজার ভক্ত রাস্তায় লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে। দয়া করে মেলায় প্রবেশের যে রাস্তা রয়েছে অযথা কেউ ভিড় রাস্তাটি ব্লক করবেন না। আপনাদের কাছে বাবার দোল উৎসব কমিটির পক্ষ থেকে সবিনয় অনুরোধ, মেলা প্রাঙ্গণে প্রবেশের রাস্তায় কেউ জ্যাম করবেন না।
আর প্রচুর। আর যারা মেলায় আসছেন তারা মন্দির করার জন্য, বাবা হরি মন্দিরের জন্য কিন্তু আপনারা সাহায্য করতে পারেন। আর বাবা কতটা জাগ্রত এটা না দেখলে আপনারা বুঝতে পারবেন না। বাবা যদি না কারোর মনস্কামনা পূরণ করে তাহলে কিন্তু হাজার হাজার মানুষ এভাবে লাইন দিত না, আর কুইন্টাল কুইন্টাল বাতাসা হরিলুট হতো না। ভাড়া দেখতে পাচ্ছেন প্রচুর ভাড়া। আর সেখানে কিন্তু বাবা হরির পুজো হচ্ছে, দেখিয়েছি কুইন্টাল কুইন্টাল বাতাসা। এখানে আপনারা সাহায্য দান করতে পারেন মন্দির করার লক্ষ্যে। বাবা হরির মন্দির প্রকল্পের জন্য আপনারা আপনাদের সাধ্য মতো মেলায় যারা আসছেন এখানে কিন্তু আপনারা সাহায্য করতে পারেন মন্দির প্রকল্পের জন্য, বাবা হরির মন্দির প্রকল্পের জন্য কিন্তু এখানে আপনারা সাহায্য করতে পারেন। এই সাহায্য কিন্তু আপনার বিফলে যাবে না। আর আপনারা জানেন বাবা কতটা জাগ্রত, না হলে এত হাজার হাজার ভক্ত কিন্তু এখানে দণ্ডি মাপার জন্য লাইন দিত না আর বাতাসা হরিলুট করতো না। কিন্তু বুঝতে পারছেন যে কতটা জাগ্রত বাবা হরি।
যদি মনে করেন যে সমস্ত বিক্ষিপ্ত দোকানপাট রয়েছে, যে দোকানগুলো তিন জায়গায়
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে ধুলো বোড়ানোর ভিডিও নিয়ে। আর গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজ ফলো রাখবেন। কুইন্টাল কুইন্টাল বাতাসা হরিলুট হবে, সেটাও লাইভ দেখাবো আপনাদের।
আপনি বিভিন্ন জায়গায় যে বিক্ষিপ্ত হবে কিছু দোকান বলেছে।